তো এই ড্রেসটার মধ্যে সুন্দর সুন্দর কালার আছে আমি যাওয়ার আগে আপনাদেরকে একটা ক্লিয়ারেন্স সেল দিয়ে যাচ্ছি অনেক সুন্দর একটা কালার ভীষণ রকম সুন্দর একটা কালার আর এটা হচ্ছে একটা দোপাটাটা দেখি কি যে সুন্দর একটা দোপাট্টা মাসাল অনেক সুন্দর একটা দোপাট্টা মাশালা মাশালা মাসাল এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেন হ্যাঁ এটা দেখেন কি ভীষণ রকম সুন্দর একটা দোপাট্টা ভীষণ রকম সুন্দর একটা ড্রেস ওয়াও কী যে সুন্দর একটা ড্রেস কী যে সুন্দর একটা দোপাট্টা মার্শাল এক্সেলেন্ট একটা কালেকশন অ্যান্ড এই হচ্ছে আপনার প্যান্ট একদমই রেডি প্যান্ট রেডি ড্রেস রেডি দোপাট্টা রেডি প্যান্ট এই পার্টির কালেকশনটা কার কার পছন্দ দেখেন এটা হচ্ছে স্লিভসের ডিজাইন আল্লাহ এটা অনলি তিন পিস হবে আমার কাছে এক পার সাইজে এক পিস করে আটত্রিশ বিয়াল্লিশ ছেচল্লিশ আটত্রিশ মানে যাদের বডি ছয়ত্রিশ থেকে আটত্রিশ তারা আটত্রিশ সাইজটা নেবেন যাদের বডি চল্লিশ থেকে বিয়াল্লিশ তারা বিয়াল্লিশ সাইজটা নেবেন যাদের বডি বিয়াল্লিশ চুয়াল্লিশ থেকে ছেচল্লিশ তারা ছেচল্লিশ সাইজটা নেবেন সো এই ড্রেসটা আপু চার লাগে আপু দেখার সাথে সাথে অর্ডার করে দিয়েন সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াক দিয়ে দেন দেখেন এই ড্রেসটা আমার আমি একদম ফ্যান হয়ে গেছি এই ড্রেসটা এত সুন্দর একটা কালেকশন এত সুন্দর একটা কালেকশন অ্যান্ড এইটা তো আমি নিচের দিকে ডিজাইনটাও আপনাদেরকে দেখাই দিচ্ছি অ্যান্ড এটার সালোয়ারটাও ভীষণ রকম সুন্দর এটার দোপাট্টাটাও ভীষণ সুন্দর দেখেন যারা এই রকম একটু পার্টি কালেকশন পছন্দ করেন আপনারা এটাকে নিয়ে নিতে পারেন সো কারো যদি এটা লাগে সে এটাকে নেন অ্যান্ড এটার মধ্যে আরেকটা সুন্দর অ্যান্ড এক্সেলেন্ট কালার হচ্ছে এই কালারটা দেখেন ওয়াও এই কালারটা ভীষণ রকমের সুন্দর ভীষণ রকমের সুন্দর দেখেন একটা কালার ভীষণ সুন্দর একটা কালার অ্যান্ড এটা হচ্ছে দেখেন কামিজ ফ্রন্ট এটা হচ্ছে দেখেন আপনারা 슬ীভস হ্যাঁ এটা হচ্ছে দেখেন আপনারা 슬ীভ সেট ডিজাইনটা অনেক সুন্দর একটা কালার হ্যাঁ 마샤알라 এই ड्रेसটা যদি কারো লাগে সেইটাকে নেন হ্যাঁ 마샤알라 마샤알라 এই ड्रेसটা যদি কারো লাগে সেইটাকে নেন নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে जस्ट আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন ওকে সো थैंक यू সো মাচ কম্পাসকেছেন কম্পাসকেছেন ও আচ্ছা এটার প্রাইস আমি বলতেছি থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক যদি কারো লাগে সে এটা নিয়ে নেবেন ওকে এইটা কালারটা দেখেন কি ভীষণ রকমের সুন্দর একটা কালার কি যে ভীষণ রকমের সুন্দর একটা কালার এমব্রয়ডারি করা সিকোয়েন্সের কাজ করা হ্যাঁ এটা এই রকম জোস একটা কালার অনেক সুন্দর একটা হচ্ছে যে ড্রেস অনেক সুন্দর একটা দোপাট্টা দোপাট্টাটা অসম্ভব সুন্দর একটা দোপাট্টা হ্যাঁ ওয়াও জাস্ট ওয়াও একটা কালার এটা হচ্ছে দেখেন রেডি প্যান্ট হ্যাঁ এটা হচ্ছে রেডি প্যান্ট অনেক করে অনেক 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 জোস অ্যান্ড খুবই সুন্দর একটা আপনার ড্রেস অ্যান্ড দোপাট্টা হ্যাঁ এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন এইটা যদি কারো লাগে সেটা নিয়ে নেবেন তনস্তানজি কা নাফি ওই মহিলা কি করছে সেটা আমার জানার দরকার নাই সে তাকে আমার অডিও আপলোড দিতে বলেন আমার জন্য লিগ্যাল স্টেপ নিতে আরও বেশি সুবিধা হবে তার কাছে আমার কোনো অডিও থাকলে সে অডিওটা আপলোড আপলোড করতে বলেন আমার আইনি কাজে এটা অনেক অনেক ভালো আমার কাজে দেবে ওকে তো তার কাছে কোনো অডিও ভিডিও ছবি যাই থাকে সব কিছু আপলোড দিতে বলেন আমার আর কষ্ট করে কোনো এভিডেন্স খোঁজা লাগবে না এভিডেন্স আমার হাতে রেডিই থাকবে জাস্ট তাকে সবকিছু আপলোড করতে পারেন অডিও ভিডিও ছবি যা যা থাকে সবকিছু আপলোড করতে পারেন তাহলে আমার আর কষ্ট করে হচ্ছে যে এভিডেন্স খোঁজা লাগবে না ওকে বাই দ্য ওয়ে এই হচ্ছে দেখেন ড্রেস এই হচ্ছে দেখেন দোপাট্টা কি যে সুন্দর একটা কালেকশন সো এই যে এই রকম পার্টি কালেকশন যারা পছন্দ করেন এটা আপনারা जस्ट চোপবন্ধ করে নিয়ে নিবি হ্যাঁ চোপবন্ধ করে নিয়ে নেবেন এটা যদি কারো আগে সে এটা কিনে নিবেন ওয়াও কি রকম সুন্দর একটা কালার সো এই এই রকম পার্টি কালেকশন কারো যেতে লাগে সে এটা কিনে নেবেন হ্যাঁ এটা মেহেরিন রোজা তো আমার অনেক সময় ভাল লাগে थैंक यू সো মাচ আমি যতক্ষণ ড্রেস দেখাই শেষ করি নাই এটা এইটার আপু দুইটাই কালার হ্যাঁ দুইটাই কালার এইটার হচ্ছে দুইটাই কালার এইটা আপনার জাস্ট কার কার এই ড্রেসটা ভালো লাগছে থাকো আমি ড্রেস রিলেটেড কমেন্টগুলো অনলি করবো আদার্স কোনো কমেন্ট আমি করবো না ওকে ড্রেস রিলেটেড কোনো কমেন্ট থাকলে সেটা আমাকে বলেন আমার পরা ব্ল্যাকটা আমি একটু দেখাবো হুম আমার পড়া ব্ল্যাকটা আমি দেখাবো আমার আমার ছবি ভিডিও কনটেসও যদি থাকে আপলোড করতে বলেন আমার জন্য খুবই সুবিধা হয় আপলোড করতে পারলেন বাই দা ওয়ে সো এটা হচ্ছে দেখেন আপনার স্লিপস এ ডিজাইন জিস্ট ইজ রিয়েলি রিয়েলি নাইস হ্যাঁ অ্যাক্টলি আমার শুধুমাত্র আমার প্রোডাক্ট রিলেটেড কোন কমেন্ট থাকলে জাস্ট আমার প্রোডাক্ট রিলেটেড কমেন্ট পায় ওকে আদারওয়াইজ অন্য কোনো কমেন্ট আমি চাই না এটা হচ্ছে দেখেন কামিজ এই হচ্ছে দেখেন দোপাট্টা ওয়াও আপনার প্রাইস হচ্ছে প্রাইস হচ্ছে শুধুমাত্র কত টাকা এইটা হচ্ছে দেখেন আপনার এমন সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা এমন সুন্দর করে এমব্রয়ডারি অ্যান্ড অলসো সিকোয়েন্সের কাজ করা ওকে সো যেমন সুন্দর কামিজ অমন সুন্দর তো এটা রেডি প্যান্টটা দিয়ে দাও তুমি সাইজ পড়ছে আটত্রিশ বিয়াল্লিশ ছেচল্লিশ প্যান্টটা দাও এটার প্রাইস পড়বে শুধুমাত্র এই সুন্দর কালেকশনের চব্বিশশো পঞ্চাশ টাকা এই সুন্দর কালেকশনের প্রাইস পড়বে চব্বিশশো পঞ্চাশ টাকা যারা এইরকম পার্টি কালেকশন পছন্দ করেন এইরকম ডিফারেন্ট কালেকশন যারা পছন্দ করেন তারা এটাকে নিয়ে নিতে পারবেন ওকে সো থ্যাংক ইউ সো মাচ অন্তুমণি তোমার শোরুমে গেছিলাম খুব সুন্দর কালেকশন থ্যাংক ইউ সো মাচ অনেক আপনারা জয়েন করছেন থ্যাংক ইউ সো মাচ রিমি সুমি জীবনের প্রথম অনলাইন কেনাকাটা হচ্ছে তোমার কাছ থেকে থ্যাংক ইউ আপু থ্যাংক ইউ সো মাচ ওকে আমি একটু লাইভটা শেয়ার করে দিচ্ছি সবাই একটা একটা করে লাভ লাইফ ওয়াও দিয়ে দিবেন তোমার জন্য দুয়া সময় থাকবে আমার খুব ইচ্ছা তোমাকে একবার কাছ থেকে দেখায় বুকে নেওয়ার গুলশানে গেলে অবশ্যই সুযোগ হবে ভালো থাকো নিজের খেয়াল রাখো স্ট্রং মানুষ সেখানে অনেক কিছু আছে লাভ ইউ মেহেরি মা আপু লাভ ইউ টু আপু থ্যাংক ইউ সো মাচ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য আচ্ছা এরপরে আমি হচ্ছে যে যেটা করব নেটওয়ার্ক এত বাজে আমার আসলে এই নেটওয়ার্কে কিচ্ছু করতে আর ভালো লাগতেছে না

আচ্ছা এইবার আসেন আপু আমি হচ্ছে আপনাদেরকে যে ড্রেসটা দেখিয়েছি এটা হচ্ছে দেখেন দাঁড়া আমি একটু শেয়ার করে সো সরি আপনাদের আমি জয় খান লাইফ আমি একদমই বসে নাই আমি আমার আমার যেটা করা দরকার সেটা আমি করব জাস্ট দেখেন আপনারা এটা যদি কারো লাগে সেটা কিনে নেবেন ওয়াও সো এই ড্রেসটা অনেক সুন্দর দেখেন এই কালেকশন গুলো হচ্ছে এটা হচ্ছে একদম দেখেন প্রিমিয়াম কোয়ালিটির কটনের মধ্যে এটার স্লিভসের ডিজাইনটা দেখেন নাইস ওয়াউ এটা স্লিভসের ডিজাইনটা খুব সুন্দর এটা নেকের ডিজাইনটা দেখেন এরকম কাটচুপি করা এটা হচ্ছে এটা স্লিভসের ডিজাইনটা ফ্যাব্রিক ও চাপ কটনের মধ্যে এন্ড অলসো এটার সাইড দিয়ে দেখেন এরকম সুন্দর করে লেস দিয়ে ডিজাইন করা আছে সুন্দর করে লেইস দিয়ে হচ্ছে আপনার হচ্ছে ডিজাইনটা করা আছে ওকে

চারদিকে এরকম করে লেস লাগানো আছে হ্যাঁ খুবই সুন্দর আমার পরাটা আছে আপু ইয়াস আমার পরাটা আমি আপনাদেরকে ডেফিনেটলি দেখাই দিব আমি হচ্ছে আপু কালকে যাচ্ছি দোয়া করবেন আমার জন্য অ্যান্ড কালকে আমাদের স্টোরটা ওপেন হয়ে যাবে

সো এইটা যদি কিছু এটা যদি কারো লাগে সে এটা কেনেন নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন আমাদের পেজে ওকে এই কালারটাও ভীষণ রকমের সুন্দর দেখছেন যারা এইরকম কোয়ালিটি ফুল ড্রেস যারা পছন্দ করেন হ্যাঁ অনুশ্রী আপু তোমার মতে এত সাহসী মন মানসিকতার মানুষ আমার লাইফে কম দেখছি জীবনে একদিন হলো তোমার সাথে দেখা করার ইচ্ছা সামনাসামনি দেখার খুব ইচ্ছা থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ এটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন ওয়াও সো এই যে সুন্দর ড্রেসটা অ্যান্ড এইটার প্রাইস পড়ছে শুধুমাত্র হুম এটার প্রাইস পড়ছে শুধুমাত্র

আচ্ছা এরপরে দেখেন যারা এটা লাগে সে এটা কিনে নেবেন জান্নাত ইসলাম লিখেছেন মানুষের কত চুলকানি থাকলে আপনার মতো মানুষের পিছনে লাগে বুধাই আপু আপনি ভালো দেখে বা এখন আচ্ছা আপু কোর্টে কয়েকদিন ওই কাঠগড়ায় দাঁড়ায় থাকলে তখন সোজা হয়ে যাবে জাস্ট ওয়েট করেন এটা যদি কারো লাগে এগুলো নিয়ে আমি এখন আর কথাই বলতে চাই এগুলো আমি আইনি ভাষায় জবাব এটা যদি কারো লাগে সেটাকে নেন এই হচ্ছে দেখেন কামিজ ও পাটা রেডি ড্রেস সাইজ হচ্ছে এম এল এক্সেল হ্যাঁ এম মানে থার্টি সিক্স থেকে থার্টি এইট এল মানে ফর্টি থেকে এই সুন্দর ড্রেসটা আমি একটু হ্যাঙ্গারটা খুলে দেখাবো এখন এই ড্রেস গুলা আমি হচ্ছে এখন একটু হ্যাঙ্গারটা খুলে দেখাবো আপনাদেরকে কারো যদি এটা লাগে সেটা নিয়ে নেবেন পদ্মাবুদ্বী পদ্মা লিখেছেন আপনাকে অনেক ভালো লাগে হাজারো ভেঙে পড়া নারীর শক্তি থ্যাংক ইউ সো মাচ বার্মান মেক ওভার ম্যাম এত ভালো ভালো ড্রেসগুলোকে আমরা পাবো না ম্যাম আচ্ছা কলকাতায় সব ওপেন করেন কলকাতায় দোয়া করবেন আগে একটা একটা করে করি ইনশাআল্লাহ এইটা দেখেন ফাতেহা মাহমুদ আপু কেমন আছেন আপনার কমেন্টে তো দেখি না ইদানিং ওয়াউ সো এই ড্রেসটা যারা এরকম দামি কটন কালেকশন পছন্দ করেন এটার যে স্লিভসের ডিজাইন দেখেন বিল বাথরুম স্লিভস অ্যান্ড এটার যে সাইডের ডিজাইনটা সাইডের ডিজাইনটা খুব সুন্দর অলসো এটার দামানটা অনেক সুন্দর দেখেন অলসো এটার দামানটা খুব সুন্দর অ্যান্ড এই ড্রেসের নেক থেকে শুরু করে এটা হচ্ছে ফ্যাব্রিকটা হ্যাঁ একদমই মিহি কোয়ালিটির একটা কটন হ্যাঁ শুভ কয়টা শেয়ার দিস ওকে সো এই হচ্ছে আপনার ড্রেস দিস ইজ ইউর ড্রেস অ্যান্ড দিস ইজ ইউর দু পার্টটা অ্যান্ড এইটা হচ্ছে আপনার রেডি প্যান্ট এটা হচ্ছে আপনার রেডি প্যান্ট হ্যাঁ অনেক সুন্দর একটা আ খুবই সুন্দর অনুশ্রী একটা জিনিস ভেবে খুব খারাপ লাগে দেখি তুমি এত রাজকে পরিশ্রম করো তারপরে কিছু লোক এসে বাজে কমেন্ট করে दिक्कत জানাই সমাজকে সমাজের মানুষকে আসলে সমস্যাটা আমরা অন্য কারো ভালো সহ্য করতে পারি না এক্স্যাক্টলি আপু দতো মোহাম্মদ শাহরিয়ার ইসলাম আপু আপনি লিগ্যাল ইলেকশন হ্যাঁ আমি অবশ্যই যাচ্ছি ভাইয়া অলরেডি আমরা এটা নিয়ে কাজ করতেছি আচ্ছা অনেক আপুরা কমেন্ট করে ফেলছেন তাবাসুম রিমা নিজেকে একটু রেস্ট দেন আপু কোনো অসুবিধা নাই আম ফাইন আম ওকে সো এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে এই হচ্ছে ড্রেস পাটা সালোয়ারের কাপড় আচ্ছা এরপরে দেখি রয়্যাল লুপ আপু কী লিখেছেন লন্ডনে শোরুম দিচ্ছেন এর জন্য কংগ্রেচুলেশনস থ্যাংক ইউ আপু রয়্যাল লুপ আপু আমরা হচ্ছে আগে স্টোর ওপেন করতে আপু আর আমাদের স্টোর থেকে হচ্ছে ডেলিভারি যাবে অনলাইনটা চালু হবে আর শোরুমটা আমরা আরো পরে কিছুদিন পর ওপেন করবো আপু আমরা হচ্ছে স্টোর ওপেন করতেছি আর আমরা সেটার অ্যাড্রেস সব কিছু আমরা যখন লাইভ করবো তখন সব কিছু আমরা পোস্ট করে দেবো বাইরে ওয়ে সো আমি কাল আমি যাই আগে আপু ইনশাআল্লাহ এই হচ্ছে দেখেন কামিজ এই হচ্ছে দেখেন আপনার দোপাটা এটা হচ্ছে দেখেন স্টিচের ডিজাইনটা হ্যাঁ এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নিবে ওয়াও দিস ইজ বিউটিফুল অনেক সুন্দর অনেক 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 সুন্দর একটা হচ্ছে একটা কালার কিন্তু খুব সুন্দর এটা হচ্ছে রেডি প্যান্ট অনেক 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 নাইস এটা হচ্ছে আপনার রেডি প্যান্ট হ্যাঁ এটা হচ্ছে আপনার রেডি প্যান্ট প্যান্টের নিচের দিকে এরকম করে ডিজাইন করা আছে হ্যাঁ এই যে সুন্দর ড্রেসটা এইটা যা লাগে সেটা কিনে নেবেন হ্যাঁ প্রাইস পড়বে শুধুমাত্র এই সুন্দর কালেকশানের প্রাইস পড়বে শুধুমাত্র ষোলোশো পঞ্চাশ টাকা ষোলোশো পঞ্চাশ টাকা ষোলোশো পঞ্চাশ টাকা ওকে

অনেক করে ফেলছে বেশি ফেলছে যা করছে তা অনেক হয়ে গেছে এইবার আমি আর মানে এবার এটার একটা মানে দেশের মধ্যে তো আইন আছে এটার এবার একটা মানে একজন মানুষকে নিয়ে বা একজন পাবলিক ফিগারকে নিয়ে এইভাবে অনলাইনে নোংরামি করা যায় কিনা বা এইভাবে পোস্ট দেওয়া যায় কিনা বা এভাবে মিথ্যাচার করা যায় কিনা বা এভাবে আমার নামে ফেক আইডির না বা আমার আর আমার ডিরেক্টলি পোস্ট করে এগুলো করা যায় কিনা দেশের মধ্যে তো অবশ্যই আইন আছে সো এটা আমার অ্যানাফিস অ্যানা পাপু এটা আমাকে একটু আইনিভাবে ভাবে সামালতে এই রবিতে দিন মেসেজ আসতে থাকে সারাক্ষণ এই বান্ডেল অফার ওই বান্ডেল অফার এত অফার কে চাইছে সারা দিন অফার আসে জানো সারা দিন অফার আসতে থাকে এই অফার না আমি কোনো অফারই কিনি না আমার বাই দেশে বাইরে যাবে পড়াশোনার জন্য তারপরে আমি ব্যস্ত ইনশাল্লাহ আপু প্রতিদিন আমার লাইফ দেখবো অফাতে মাহমুদ আপু থ্যাংক ইউ সো মাচ ওয়াও ব্ল্যাক কালার জাস্ট ওয়াও আসলে ব্ল্যাক টু ওয়াও এই ব্ল্যাক টা যারা যারা আমাকে জাস্ট কমেন্ট করতেছ না আপু তোমার পরোটা দেখা দাও সো এটা কে কে দেখতে চান জাস্ট আমাকে কমেন্ট করে ফেলেন এন্ড এই সুন্দর ড্রেসটা এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা ওয়াও এটা হচ্ছে ওয়ান টু থ্রি ফোর চারটা কালার সো আমি চারটা কালারে আপনাদেরকে ঝটপট করে দেখা দিব যার সেটা লাগে সে জাস্ট দেখার সাথে সাথে এটাকে অর্ডারটা কনফার্ম করে দিন সো চলেন আমরা এখন এই সুন্দর ড্রেসটা আপনাদেরকে দেখা দিই আমি আবার বলে দিচ্ছি এটা ফ্যাব্রিক হচ্ছে একদম পিওর কটনের মধ্যে ফ্যাব্রিক হচ্ছে একদমই পিওর কটনের মধ্যে এই যে সুন্দর কালেকশনটা সো দিস ইজ ইউর ফ্রন্ট দেখেন আপনার ড্রেসের নেকের ডিজাইনটা এমব্রয়ডারি অলসো সিকোয়েন্সের কাজ করা আছে সো এই যে কালেকশনটা এটা হচ্ছে দেখেন আপনার ড্রেস অ্যান্ড এটা হচ্ছে দেখেন আপনার দুপাটটা দুপাটাও ভীষণ রকমের সুন্দর এসে দেখেন দোপাটাটাও ভীষণ রকমের সুন্দর বা ড্রেসটা যেমন সুন্দর দোপাটাটা অমন সুন্দর দেখেন যেমন সুন্দর কামিজ অমন সুন্দর দোপাটা এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা হ্যাঁ সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর ওয়াও একটা কালেকশন যার এটা লাগছে সেইটা কেনেন জাস্ট আমার পরার ব্ল্যাকটার সাথে এটা হচ্ছে ব্লু এর কালার কন্ট্রাস্ট ওয়াও চোস একটা কালার কন্ট্রাস্ট অ্যান্ড এরপর আসেন ব্ল্যাক এর সাথে এটা হচ্ছে ম্যারুন কালার এর কালার কন্ট্রাস্ট দিস ইজ ইওর ফ্রন্ট এন্ড দিস ইজ ইওর ব্যাক এন্ড নিচে দিকে স্লিভস এর কাপড়টা দাও আছে ওকে সো এই যে সুন্দর একটা ফ্রেস এটা দেখেন এরকম সুন্দর করে আমরা করা সিকোয়েন্সের কাজ করা এন্ড এইটা হচ্ছে এটা দোপাটাটা দেখেন দোপাটাটা ভীষণ রকমের সুন্দর যেমন সুন্দর কামিজ অমন সুন্দর দোপাটা ওকে এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড় না আপু আমার মন খারাপ না আমি আজকে প্রচন্ড বিজি যেহেতু আমি কালকে চলে যাচ্ছি সো আমি আজকে টু মাছ বিজি আপু আজকে আমার এত কাজ ছিল আপু আমার ব্যাক টু ব্যাক লাইফ ছিল অনেক কিছু গুছানো গাছানো এইসব তারপর আপু আমি টায়ার্ড হয়ে গেছি সকাল থেকে কাজ করতে করতে বাইরে হয়ে এটা হচ্ছে যে আপনার আমার পরটা শুধু মারুন কালারের কালার কন্ট্রাস্ট রাইট অনেক সুন্দর দেখেন এক্স্যাক্টলি আমি যেরকম পরে আসি এটা সেম জাস্ট এটার সাথে হচ্ছে মেরুন কালারের কালার কন্ট্রাস্ট আমি যেটা পরছি এটা দেখেন একটু

আর এটা হচ্ছে দেখেন ড্রেসের নেকটা এরকম সুন্দর করে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা হ্যাঁ এমব্রয়ডারি অ্যান্ড অলসো সিকোয়েন্সের কাজ করা এই হচ্ছে দেখেন কামিজ তো এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড় ওকে সো এই যে সুন্দর কালেকশনটা এটা ডিসকাউন্ট প্রাইস কত টাকা জানেন কত টাকা

চৈতী শারমিন আপনি কি লিখছেন এমন আরে আপু এমনও তো হতে পারে অন্য কেউ বাড়ির শখ আর আপনার ঝগড়া লাগানোর জন্য এমনটা করছে বাড়ির বাড়ি অ্যাসেস দিছে যাতে ঝগড়া ভুল বুঝাবুঝি হয় শুনেন আমি নিজে নিছি ওই মৌ সুলতানার পোস্টের মধ্যে সে কমেন্ট করছে ওই স্ক্রিনশটটা আমাকে অন্য কেউ দেয় নাই আমি নিজের ফোন থেকে নিয়েছি বুঝতে পারছেন আপু পায়দল ওয়েছে আচ্ছা সোচার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন পদ্মাবতী পদ্মা আপু একটা কালো টিপ করলে আরও কেউ লাগতো থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ সো সবাই ভালো থাকেন নেক্সট লাইভে দেখা হবে যা লন্ডন থেকে নেক্সট লাইভে দেখা হবে ইনশাল্লাহ সো সবাই আমার জন্য দোয়া করবেন আপনাদের জন্য অনেক দোয়া আল্লাহ হাফিজ টাটা একটা মাসখানে শীতগুলো সুন্দর লাগে থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ